আসসালামু আলাইকুম এভরিওয়ান, ত্রিকোণমিতির সপ্তম পর্বে সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা শিখেছিলাম ত্রিকোণমিতির বিভিন্ন কোণের জন্য যে বিভিন্ন মানগুলো আছে সেগুলো কিভাবে বের করতে হয় এবং সহজেই যেন আমরা মনে রাখতে পারি তার টেকনিক শিখেছিলাম। তো তোমরা যারা গত ক্লাস করনি, গত ক্লাসটা কি সবাই দেখে নিবা। তো আমরা সেই ত্রিকোণমিতির বিভিন্ন কোণের জন্য যে বিভিন্ন মান আছে সেগুলোকে ব্যবহার করে আজকে অঙ্ক করব। তো আমি এখানে দেখো কিছু অঙ্ক লিখে রেখেছি 9.2 অনুশীলনীর 8 থেকে 14 পর্যন্ত, 1 থেকে 7 পর্যন্ত আছে কি তোমাদের এমসিকিউ দেওয়া আছে, 8 থেকে হচ্ছে অঙ্ক শুরু হয়েছে। তো আমরা কি 8 থেকে 14 পর্যন্ত এই পর্বে আলোচনা করব। তো চলো শুরু করি। 8 নাম্বার দিই। 8 নাম্বারে কি বলছে যে মান নির্ণয় করো 1 minus cot square 60 degree plus 1 plus cot square 60 degree. তো এটা আমরা কি করব, মান নির্ণয় করব। 8 নম্বর মান নির্ণয় করতে বললে আমরা কি লিখি, প্রদত্ত রাশি, মানে কি কোন রাশিটা দেওয়া আছে, প্রদত্ত রাশি। সেই রাশিটা কি দেওয়া আছে, 1 minus cot square 60 degree divided by 1 plus cot square 60 degree. তো দেখো এই যে cot 60 ডিগ্রির মান কত এটা আমাদের জানতে হবে, যেহেতু মান বের করতে বলছে। cot 60 ডিগ্রির মানটা এখানে বসাই দিলে কি অঙ্ক হয়ে যাবে। তো আমাদের cot 60 ডিগ্রির মান জানতে হবে। আমি বলছিলাম যে তিনটা ত্রিকোণমিতিকের যদি মান আমরা মনে রাখতে পারি বাকি তিনটা ইজিলি বের করতে পারি। সেই তিনটা কি, সাইন, কস, ট্যান। সাইনের বিপরীত হচ্ছে কত, কোসেক, কসের বিপরীত হচ্ছে সেক, ট্যানের বিপরীত হচ্ছে কি কট। এই তিনটা যদি আমরা জানি আমরা কোসেক, সেক এবং কট বের করতে পারবো, আমাদের এই তিনটা মুখস্থ করতে হবে না। তাহলে একটু খেয়াল করো তো, tan 60 ডিগ্রির মান আমরা জানি কত, tan 60 ডিগ্রির মান হচ্ছে কত, tan 60 degree, এটার মান হচ্ছে কত, √3। তাহলে cot 60 ডিগ্রির মান কত হবে, cot 60 ডিগ্রির মান হবে cot এর tan এর বিপরীত, তাহলে tan এর এই যে √3 এর নিচে নাই মানে কি মনে মনে একটা 1 আছে, এই 1টা যাবে উপরে আর √3 আসবে কত নিচে। তাহলে কি যে cot 60 degree এটার মান হবে 1/√3। তার মানে আমরা কিন্তু tan এর মান যদি মনে রাখতে পারি তাহলে cot এর সবগুলো মান বের করতে পারবো। তো চলো আমরা এটা মান বসাই যে 1 মাইনাস cot 60 degree এটার মান হচ্ছে 1/√3। এখানে দেখো এখানে কিন্তু শুধু cot নাই, কি আছে cot square, তাহলে আমাদের কি এটার উপর কি স্কয়ার দিতে হবে, ডিভাইডেড বাই 1 প্লাস cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3, তারপরে কি আছে স্কয়ার আছে। এবার আমরা জাস্ট এটাকে ক্যালকুলেশন করব যে 1 মাইনাস আমি যদি স্কয়ার করি কত 1/3 ডিভাইডেড বাই 1 প্লাস 1/3।
এবার আমরা কি উপরে কি করব, লসাগু করলে 3, এখানে হবে 3 মাইনাস 1 ডিভাইডেড বাই, নিচে যদি আমরা লসাগু করি কি হবে 3, এখানে হবে কত 3 প্লাস 1। উপরে কি থাকে 3 থেকে 1 বিয়োগ করলে 2 ডিভাইডেড বাই 3, আর নিচে কত 3 প্লাস 1 কত হয় 4 ডিভাইডেড বাই 3। এটাকে আমরা এবার কি করব 2 বাই 3, এই যে ভাগ আছে আমরা জানি ভাগের জায়গায় গুণ দিয়ে কি হবে উল্টে যাবে, তাহলে 3 বাই 4। এবার এই 3 এই 3 কাটা, এই 2 দ্বারা এই 4 কে কাটলে কত হয় 2, উপরে কিছু নাই মানে কি আছে 1, নিচে কত 2। এটা হচ্ছে কি এটার অ্যান্সার, এটা হলো আমাদের অ্যান্সার যে 1 minus cot square 60 degree divided by 1 plus cot square 60 ডিগ্রির মান কত হাফ। চলো এবার আমরা 9 নাম্বারটা করি। 9 নাম্বার কি দেওয়া আছে একটু খেয়াল করো, যে প্রদত্ত রাশি, আমি প্রদত্ত রাশি লিখলাম না, তোমরা লিখে দিবা যে tan 45 degree into sin square 60 degree into tan 30 degree into tan 60 degree. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। তো এটার মান বের করতে বলছে, মান বের করতে বলছে বলতে এটা আমরা বুঝবো যে এখানে এই যে tan 45 degree এর মানটা আমরা কি এখানে বসাবো, sin 60 degree তার মান বসাবো, তারপরে স্কয়ার আছে তারপর আমরা স্কয়ার দেবো, tan 30 ডিগ্রির মান বসাবো, tan 60 ডিগ্রির মান বসাবো। তো চলো আমরা মান বসাই। tan 45 ডিগ্রির মান কত আমরা জানি 1, কত 1। Sin 60 degree, sin 60 ডিগ্রির মান কত √3 ডিভাইডেড বাই 2, তারপরে কি আছে স্কয়ার, তাহলে এখানে কি এই মানের উপর স্কয়ার দিতে হবে। tan 30 ডিগ্রির মান 1 বাই √3, আর tan 60 ডিগ্রির মান কত শুধু √3। এবার দেখো তো এই √3টা কি আছে নিচে, এই √3টা উপরে, তাহলে এই √3 √3 কাটা, এখানে 1টা লিখলেও যা না লিখলেও তাই, এখানে থাকে কত যে √3 উপর যদি স্কয়ার করি কত হয় 3, আর নিচে থাকবে কত 4। তাহলে এটা হচ্ছে কি এই অঙ্কের অ্যান্সার। 9 নম্বরের অ্যান্সার কত 3/4। এরপর আমরা 10 নম্বরটা করব। 10 নম্বরটাতে কি বলছে দেখো যে 1 minus cos square 60 degree divided by 1 plus cos square 60 degree plus sec square 60 degree, এত এর মান কত। তো 10 নম্বর কি বলছে যে 1 minus cos square 60 degree divided by 1 plus cos square 60 degree plus sec square 60 degree.
1 মাইনাস cot 60 ডিগ্রির মান কত? cot 60 ডিগ্রির মান আমাদের জানতে হবে। cot 60 ডিগ্রির মান কত? হাফ, 1/2। দেখো তো cos এর উপর কি আছে? স্কয়ার, তাহলে এই মানের উপর কি দিতে হবে? স্কয়ার দিতে হবে, ডিভাইডেড বাই 1 প্লাস, এই যে প্লাস cos 60 ডিগ্রির মান কত? হাফ, তারপরে কি আছে? স্কয়ার, প্লাস এখন দেখো sec 60 degree, sec 60 ডিগ্রির মান ধরো আমরা জানি না, অনেকে মনে রাখলে যদি মনে রাখতে পারো মনে রাখবা, কিন্তু মনে করো আমরা sec 60 ডিগ্রির মান জানি না, তাহলে আমরা খুঁজবো sec কার বিপরীত? cos বিপরীত। sec হচ্ছে কি? cos বিপরীত। তাহলে cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে sec 60 ডিগ্রির মান কত হবে? cos বিপরীত। তাহলে sec 60 degree এটার মান হবে কত? এই যে cos 60 ডিগ্রির মান আছে এর উল্টা, তাহলে উপরে যাবে কত? 2, নিচে আসবে কত? 1, তারপর 2/1 মানে কত? 2। তারপর sec 60 ডিগ্রির মান কত? 2। তাহলে sec 60 ডিগ্রির মান কত বসাবো? 2, তারপরে কি আছে? স্কয়ার। এবার উপরে আমরা কি করব? এই স্কয়ারটা দিয়ে দিলে 1/4, নিচে কত হবে? 1 প্লাস 1/4, আর এখানে 2 এর উপরে যদি স্কয়ার দিই কত হবে? 4। এবার আমরা উপরে লসাগু করব, নিচেও লসাগু করব। লসাগু করলে উপরে লসাগু কত? 4, এখানে হবে 4 মাইনাস 1, আর নিচে যদি লসাগু করি লসাগু হবে 4, এখানে হবে 4 প্লাস 1। ঠিক আছে, এই পাশে কিন্তু প্লাস 4 আছে, এই যে প্লাস 4টা। এবার আমরা কি করব? যোগ বিয়োগ করব। উপরে কত? 3/4, আর নিচে কত? 5/4, এখানে কত? প্লাস 4। এবার 3/4 ইন্টু, এই যে ভাগের জায়গায় গুণ দিয়ে নিচের যে ভগ্নাংশ আছে এটাকে আমরা উল্টে দেব, তাহলে 4 4 কাটা, এখানে তো প্লাস 4 ছিলই, এই পাশে তাহলে থাকে কত? 3/5 প্লাস কত? 4। এটাকে আমরা যদি লসাগু করি, লসাগু কত হবে? 5, এখানে কত হবে? 3, আর এখানে কত হবে? এর নিচে নাই মানে 1 আছে, 1 দ্বারা 5 কে যদি আমরা ভাগ করি কত হয়? 5, 5 দ্বারা যদি আমরা 5 দ্বারা 4 কে গুণ করলে কত হয়? 20। তাহলে এখানে হবে কত? 20। তার মানে এটার অ্যান্সার কত? 23 ডিভাইডেড বাই 5, এটা হচ্ছে কি অ্যান্সার। তাহলে 10 নম্বরের অ্যান্সার কত? 23 ডিভাইডেড বাই 5। এরপর আমরা 11 নম্বরটা করব। 11 নম্বর কি বলছে যে cos 45 degree plus cot into cot square 60 degree into cosec square 30 degree, এটার মান কত? তো চলো আমরা করি।
Cos 45 degree into cot square 60 degree into cosec square 30 degree, এত এর মান বের করতে বলছে। দেখো cos 45 degree এটার মান কত? এটার মান আমাদের মুখস্থ রাখতে হবে। তো তোমাদের যদি মুখস্থ না থাকে এগুলো কত প্রিভিয়াস ক্লাস থেকে কি দেখে নিবা। Cos 45 degree মান হচ্ছে 1/√2 into cot 60 degree. এই যে বললাম যে cot 60 ডিগ্রির মান ধরো আমরা জানি না, তাহলে কি করব? cot বিপরীত কি? tan। tan 60 ডিগ্রির মান কত? √3। tan 60 ডিগ্রির মান কত? √3। তাহলে cot 60 ডিগ্রির মান কত হবে? এই √3 এর বিপরীত, √3 নিচে নাই মানে কত আছে? একটা 1 আছে, তাহলে 1/√3, ঠিক আছে? তাহলে cot 60 ডিগ্রির মান কত? 1/√3, তারপরে কি আছে? স্কয়ার, তাহলে আমরা কি দেবো? স্কয়ার দেবো, ইনটু এই যে cosec 30 ডিগ্রির মান কত? মনে করো cosec 30 ডিগ্রির মান আমরা জানি না, তাহলে cosec কার বিপরীত? সাইনের। সাইন 30 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ, 1/2। তাহলে cosec 30 ডিগ্রির মান কত হবে? উপরে যাবে 2, নিচে আসবে কত? 1, তার মানে কত? 2/1 মানে কত? 2। তার মানে cosec 30 ডিগ্রির মান হচ্ছে 2, তারপরে কি স্কয়ার, এই যে cosec square আছে। এবার দেখো তো 1/√2 ইন্টু আমরা যদি 1/3 1/√3 উপরে যদি স্কয়ার করি, 1 এর উপর স্কয়ার করলে 1, 3 এর উপর স্কয়ার করলে কত? 3, ইন্টু 2 এর উপর স্কয়ার করলে কত হয়? 4। এবার আমরা কি করব? গুণ করব। উপরে কত? 4, আর নিচে কত হবে? 3 √2। কত হবে? 3 √2। তো আমরা সাধারণত ভগ্নাংশের সরলীকরণের ক্ষেত্রে জানি যে ভগ্নাংশের হর সাধারণত রুট ওয়ালা সংখ্যা থাকে না। এখানে দেখো তো ভগ্নাংশের হরে কি আছে? রুট আছে। আমরা চাইবো কি এই রুটটাকে সরাই দেবো। এ কারণে কি করবো? এই যে √2 আছে, √2 দ্বারা উপরে এবং নিচে কি করব? গুণ করব। তাহলে 4 into √2 divided by 3 √2 into কত? √2। এই যে ভগ্নাংশের হরে কি আছে? √2 আছে। এই √2কে আমি সরানোর জন্য উপরে এবং নিচে কি √2 দ্বারা গুণ করলাম। তাহলে উপরে কত হবে? 4 √2, আর নিচে দেখো 3 ইন্টু এই যে √2 ইন্টু √2 মানে কি লেখা যায়? √2 হোল স্কয়ার। এবার কি এই স্কয়ার রুট কাটা, তাহলে উপরে থাকবে কত? 4 √2, আর নিচে কত থাকবে? 3 ইন্টু 2। উপরে 4 √2 আর 3 ইন্টু 2 মানে কত? 6। এটা হলো কি এই অঙ্কের অ্যান্সার। তো দেখো তোমাদের এটাও অ্যান্সার হতে পারে, এটা তোমরা যদি অ্যান্সার রাখো সেটাও হবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা সাধারণত জানি যে ভগ্নাংশের হর কখনো রুটওয়ালা সংখ্যা থাকতে পারে না। এই কারণে আমরা কি করলাম যে এই রুটটাকে উঠাই দেওয়ার জন্য হরে এবং লবে √2 দ্বারা গুণ করছি।
ঠিক আছে? এবার আমরা দেখো 12, 13, 14 এই তিনটা অঙ্ক করব। এখানে বলছে যে দেখাও যে cos square 30 degree minus sin square 30 degree equal to কত? Cos 60 degree. চলো এটা আমরা করি। তোমাদের যাদের এই যে কোণের মানগুলো মনে নাই বা মনে রাখতে পারো না, তারা কি করবা, আমার যে প্রিভিয়াস ক্লাস আছে সেই ক্লাসটা থেকে দেখে নিবা। আমি অনেক সহজে এবং ইজিভাবে টেকনিক শেখাইছি যে কিভাবে মনে রাখতে হয়, এবং সবগুলো মনে রাখতে হবে না। আমি বলছি কি তিনটা, সাইন, কস আর কি ট্যান, এই তিনটা যদি মনে রাখো তাহলে আমি বাকি সবগুলো বের করতে পারবো। চলো আমরা 12 নাম্বারটাতে শুরু করি। যেহেতু দেখাও যে বলছে, তাহলে এখানে আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখো, left hand side cosec square cos square 30 degree minus sin square 30 degree, এটা হচ্ছে কি লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। এখন দেখো কোসেক 30 ডিগ্রির মান কত, sin 30 ডিগ্রির মান কত, এটা আমাদের কি মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তাহলে কোসেক 30 ডিগ্রির মান কত, √3 ডিভাইডেড বাই 2, তারপরে কি আছে স্কোয়ার, তাহলে আমরা কি দেবো স্কোয়ার দেবো, মাইনাস sin 30 ডিগ্রির মান কত হাফ, 1/2, তারপরে কি স্কোয়ার। তাহলে এখানে কত হবে, যদি স্কোয়ার করি উপরে কত 3, নিচে কত 4, মাইনাস 1/4। এবার আমরা কি করব, বিয়োগ করব। লসাগু করলে কত 4, 4 দ্বারা 4 কে ভাগ করলে 1, 1 দ্বারা 3 কে গুণ করলে 3, মাঝখানে কি আছে মাইনাস, মাইনাস দেবো, 4 দ্বারা 4 কে ভাগ করলে কত 1, 1 দ্বারা 1 কে গুণ করলে কত 1, তাহলে উপরে কত 3 মাইনাস 4, তার মানে কত 2, আর নিচে কত 4, এটা ইকুয়াল টু, তাহলে এই 2 দ্বারা যদি 4 কে কাটি কত হবে 1/2, তার মানে এর লেফট হ্যান্ড সাইডের মান কত 1/2। এবার আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। RHS কি দেওয়া আছে cos 60 degree, কত cos 60 degree. তো cos 60 ডিগ্রির মান আমরা সরাসরি জানি কত হাফ, কত 1/2। অতএব left hand side equal to right hand side দেখানো হলো। লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি সমান। এরপরে আমরা এখানে দেখো, এখানে যে অঙ্কটা দেওয়া আছে এটা আসলে একটা সূত্র, cos square 30 degree minus sin square 30 degree equal to cos 60 degree. এটা হচ্ছে তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবা তখন এটা সূত্র হিসেবে আমাদের মনে রাখতে হবে।
চলো আমরা এর পরের অঙ্ক 13 নম্বরে যাই। 13 নম্বরে কি দেখাতে বলছে যে sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree equal to কত? sin 90 degree. 13 নম্বর লেফট হ্যান্ড সাইডে কি দিচ্ছে এটা আমরা উঠাই নেই, যে sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree. এবার আমরা মান বসাবো। দেখো তো sin 60 degree এটার মান কত? √3 divided by 2 into cos 30 degree এটার মানও কত? √3 by 2 plus cos 60 ডিগ্রির মান কত? 1 by 2 into sin 60 ডিগ্রির মান কত? 1 by 2। এবার আমরা যদি এই দুটোকে গুণ করি কি হবে? একই জিনিস যদি দুইবার গুণ থাকে তার উপর কি স্কোয়ার লিখতে পারি, প্লাস এখানে আমরা স্কোয়ার লিখতে পারি অথবা সরাসরি গুণ করে দিতে পারি যে 1 আর 1 গুণ করলে কত? 1, 2 2 গুণ করলে কত হয়? 4। এখানে যদি আমরা স্কোয়ার করি কত হবে? 3, নিচে কত হবে? 4, প্লাস এখানে 1 বাই 4। এবার যদি আমরা একটু যোগ করি, লসাগু করতে হবে, লসাগু কত হবে? 4 আর 4 এর লসাগু কত? 4। এই 4 দ্বারা 4 কে ভাগ করলে 1, 1 দ্বারা 3 কে গুণ করলে কত হয়? 3, মাঝখানে কি আছে? প্লাস, সেই প্লাস চিহ্ন দিলাম। এই 4 দ্বারা এই 4 কে ভাগ করলে কত? 1, 1 দ্বারা এই উপরের এই 1 কে গুণ করলে কত হয়? 1। তাহলে উপরে কত হবে? 3 প্লাস 1 সমান কত? 4 ডিভাইডেড বাই 4, 4 ডিভাইডেড বাই 4 মানে কত? 1। তার মানে এটা লেফট হ্যান্ড সাইডের মান কত? 1। এবার রাইট হ্যান্ড সাইড আমরা দেখব যে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি সমান হয় কিনা। রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? sin 90 degree, কত? sin 90 degree. তো এটা আমরা মান সরাসরি জানি যে sin 90 ডিগ্রির মান কত? 1। তার মানে আমরা কি বলতে পারি যে left hand side equal to right hand side দেখানো হলো, অতএব LHS equal to RHS showed. Okay, তো এটাও এই যে এখানে যে অঙ্কটা দেওয়া আছে এটাও একটা কি সূত্র। তোমরা যখন ইন্টারমিডিয়েট উঠবা তখন এটা আমাদের সূত্র হিসাবে মনে রাখতে হবে। কেমন? যে মনে করো 60 ডিগ্রিকে আমরা এ ধরলাম, তাহলে এটাও 60 ডিগ্রি কত? এ। 30 ডিগ্রিকে আমরা বি ধরলাম, এটা কত? 30 ডিগ্রি কত? বি। তার মানে এরকম দাঁড়াচ্ছে যে sin A cos B plus cos A sin B। আবার যেটা প্রমাণ করতে বলছে সেটা কি দেওয়া আছে দেখো তো, sin 90 degree. 90 degree মানে কি দেখো তো, a আর b এর যোগফল না, 60 আর 30-এর যোগফল। তার মানে এটা বলতে আমি কি বলতে পারি যে a plus B, 90 ডিগ্রির পরিবর্তে আমরা বলতে পারি a plus B। তো এটাই হচ্ছে আমাদের সূত্র যে sin a plus B, এটা সূত্র হচ্ছে sin a into cos b plus cos a into sin b। তো এটা আমরা যখন ইন্টারমিডিয়েট উঠবো তখন এই সূত্র আমাদের মনে রাখতে হবে, এখন আপাতত এটা দরকার নাই। চলো এবার 14 নম্বর অঙ্কটা আমরা করি। 14 নম্বরে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে যে cos 60 degree into cos 30 degree plus sin 60 degree into sin 30 degree। এই অঙ্কগুলো একদম ইজি, জাস্ট মানগুলো বসাই দেবো, আমাদের অ্যান্সার চলে আসবে। তো sin প্রথমে কি আছে cos 60 degree, cos 60 ডিগ্রির মান কত 1/2 ইন্টু cos 30 degree, এটার মান কত √3 ডিভাইডেড বাই 2 প্লাস sin 60 ডিগ্রির মান কত √3 ডিভাইডেড বাই 2 ইন্টু sin 30 ডিগ্রির মান কত 1/2। এবার দেখো আমরা যদি গুণ করি 1 আর √3 গুণ করলে কত হয় √3, নিচে কত হবে 4, এই যে 2 আর 2 গুণ করলে 4, প্লাস মাঝখানে প্লাস আছে প্লাস, এখানেও যদি √3 আর 1 গুণ করি কত হবে √3, আর নিচে 2 2 গুণ করলে কত 4। এবার এই দুটাকে আমরা কি করব যোগ করব, ঠিক আছে। যোগ করলে কি করতে হবে লসাগু, 4 আর 4 এর লসাগু কত 4। এবার নিয়ম কি যে এই ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করব, তাহলে কি 4 দ্বারা যদি 4 কে ভাগ করি কত হয় 1, 1 দ্বারা √3 কে গুণ করলে কত √3 প্লাস একইভাবে এটা দ্বারা এটাকে গুণ করলে কত হবে ভাগ করলে 1, যদি 1 দ্বারা যদি √3 কে গুণ করি কত হবে √3, তাহলে √3 আর √3 যদি যোগ করি কত হবে 2 √3, তাহলে আমরা লিখতে পারি কত 2 √3 ডিভাইডেড বাই 4। এবার এই 2 দ্বারা যদি আমি 4 কে কাটি কত হবে নিচে 2, তাহলে উপরে থাকে কত √3, নিচে থাকে কত 2। এটা হচ্ছে কি লেফট হ্যান্ড সাইডের মান √3 ডিভাইডেড বাই 2। এবার আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব, RHS। Right hand সাইডে কি দেওয়া আছে cos 30 degree. তো আমরা জানি যে cos 30 ডিগ্রির মান কত √3 ডিভাইডেড বাই 2। এটা কি আমাদের মনে রাখতে হবে, যেভাবে পারো তোমরা কি মনে রাখবা, আমার প্রিভিয়াস ক্লাসটা অবশ্যই তোমরা দেখে আসবা, ঠিক আছে। তাহলে cos 30 ডিগ্রির মান কত √3 ডিভাইডেড বাই 2। তার মানে আমরা কি বলতে পারি যে left hand side equal to right hand side কি শো। ওকে, এই ছিল আজকের পর্বে 8 থেকে 14 পর্যন্ত অঙ্কগুলো। তো নেক্সট ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সলভ করাবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই ক্লাস। আসসালামু আলাইকুম।